জয় মা Sadanandamoyi মায়ের জয়। দেখো বন্ধুরা, আজ Sadananda মায়ের মন্দিরে যজ্ঞ হচ্ছে। আজ আমি জানাবো পুজো পাঠের শেষে যজ্ঞ করা হয় কেন। পুজো করার যত পদ্ধতি আছে তার মধ্যে যজ্ঞ সর্বশ্রেষ্ঠ। যে কোনো ধরনের পুজো সম্পূর্ণ হয় যজ্ঞ সম্পাদনের মাধ্যমে। বলা হয় যজ্ঞ হিন্দু ধর্মের অন্যতম কৃত্যানুষ্ঠান। দেবতার অনুগ্রহ লাভের উদ্দেশ্যে বেদ মন্ত্র উচ্চারণপূর্বক অগ্নিতে আহুতি প্রদান অনুষ্ঠানই যজ্ঞ। এর মাধ্যমে সম্পদ বা সমৃদ্ধি লাভ, শত্রুর বিনাশ, যুদ্ধ জয়, রোগ থেকে আরোগ্য লাভ ও স্বর্গলাভ ইত্যাদি কামনা করা হতো। বৈদিক যুগে এর উদ্ভব ঘটে এবং ক্রমশ তা সমাজে সুপ্রতিষ্ঠিত হয়। বৈদিক শাস্ত্র অনুসারে যজ্ঞের মাধ্যমে বা অগ্নিহুত দেওয়া হয় তা সম্পূর্ণরূপে দেবতার কাছে পৌঁছায়। এই জন্যে বৈদিক ঋষিরা যজ্ঞের কথা বারবার বলে গেছেন বেদের মাধ্যমে। বিভিন্ন ধরনের সমস্যার সরল সমাধান যজ্ঞের মাধ্যমে সম্ভব, তা সে অর্থ, কাম, শারীরিক বা বশীকরণ যাই হোক না কেন। নবগ্রহের সমস্যার জন্য নবগ্রহ যজ্ঞ, সন্তান সমস্যার জন্য গোপাল হোম, আর্থিক সমস্যার জন্য মহালক্ষ্মীর যজ্ঞ ইত্যাদি করার বিধান দেয়া আছে আমাদের শাস্ত্রগুলিতে। কিন্তু যজ্ঞ করার সাথে সাথে বা একবার করার পরপরই ফলপ্রসূ হবে এমন তা নয়। যজ্ঞ সাধারণত নির্দিষ্ট সময় পরপর বা প্রতিদিন করার বিধান দেয়া আছে শাস্ত্রে, এবং তাহলেই ফলের আশা করা যেতে পারে। যজ্ঞ করার সময় শুধু কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। যজ্ঞের আগুন যেন নিভে না যায়, আহুতির মন্ত্র শুদ্ধ উচ্চারণ করতে হবে, শুদ্ধ ঘি হতে হবে গরুর দুধের, প্রতিটা যজ্ঞের নির্দিষ্ট কাঠ আছে সেই খেয়াল রাখতে হবে। যজ্ঞ করতে গেলে ভুল হবে, তাহলে অনিষ্ট হবে, এই ধারণাকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। শুদ্ধ মনে ভক্তিভাবে মন্ত্র উচ্চারণ করে অগ্নিতে আহুতি দিলে সরাসরি দেবতা বা দেবীর কাছে পৌঁছাবে, এই ভেবে করলেই ফলপ্রসূ হবে যজ্ঞ। যাই হোক, যজ্ঞ করলে ফল অবশ্যই হবে এবং যে কোনো সমস্যার সমাধান সম্ভব, এই কথা শাস্ত্রে সুন্দর ও পরিষ্কারভাবে লেখা আছে। বন্ধুরা, মায়ের এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা মায়ের কী ধরনের ভিডিও দেখতে চাও তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দিও, তোমার প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও মায়ের এই হোমযজ্ঞ দর্শন করতে পারে। তো বন্ধুরা, আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। তোমরা মায়ের এই যজ্ঞ দর্শন করতে থাকো আর তোমাদের মনোবাঞ্ছা যা আছে মায়ের কাছে জানাও, মা অবশ্যই তা পূরণ করবে। জয় জয় মা Sadanandamoyi মায়ের জয়। মা, তুমি তোমার সকল ভক্ত সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমিও খুব ভালো থেকো মা।
সাহা দশমাদেবতায় সাহা দশাদিমকলে সাহা ওম সত্যি সাহা ওম সত্যবারে সাহা দশমাসে সাহা ওম দশলগ্নে সাহা ওম সত্যদেব সাহা ওম সত্যদেব সাহা ওম।